দর্শক শ্রোতা, Bangla Horoscope চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি জ্যোতিষী আখতারুজ্জামান। আমার আজকের আলোচনার বিষয় জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল। দর্শক, মূল আলোচনায় যাবার আগে আপনাদের স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন। এই নাম্বারে আপনাদের প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, মেসেজে আপনাদের সমস্যার কথা বলতে পারেন। মনে রাখবেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো কল রিসিভ করা হয় না। এবারে মূল আলোচনায় আসছি। জাতীয় নাগরিক পার্টি একটি ঘোষণা দিয়েছেন, BNP 26 সালে বা 25 সালের শেষে যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, BNP নাকি সরকার গঠন করবে, আর জাতীয় নাগরিক পার্টি বিরোধী দলে থাকবেন। আমার বয়স 78 বছর, আমি 50 বছর এরও বেশি সময় ধরে গণনা শেখার চেষ্টা করছি, মানুষের ভবিষ্যৎ বলার চেষ্টা করছি। কতটা সফলতা পেয়েছি জানি না, তবে আমার বহু প্রেডিকশন নির্ভুল হয়েছে। আমার নিজের মৃত্যুর তারিখ অনেক দর্শক জিজ্ঞেস করেন, সেটিও একদিন বলে দেব। এটিও আমি প্রেডিকশন করে রেখেছি 1976 সালে। 74 সাল কি 76 সালে আমি কোথায় মারা যাব এটি গণনা করে রেখেছি। এই মুহূর্তে ভিডিওতে দিলাম না, আমার পরিবার, আমার সন্তানরা কষ্ট পাবে। যা হোক, জ্যোতিষবিদ্যা কি জিনিস, গণনা কি জিনিস, অল্প সময় ব্যাখ্যা করা যাবে না। আমাদের 12টি গ্রহ আছে। জ্যোতিষবিজ্ঞানে মূলত 9টি গ্রহকে নিয়ে আমরা গণনা করি। তার মধ্যে আমাদের ভাগ্যের যত কলকাঠি নাড়ায় 4টি গ্রহ। শনি সবচেয়ে বড় গ্রহ, 2.5 বছর এক এক ঘরে থাকেন। রাহু, কেতু 18 মাস করে এক এক ঘরে থাকেন। বৃহস্পতি 1 বছর থাকেন। যা হোক, জ্যোতিষবিদ্যা 2-10 মিনিটে শেখানো যাবে না। নাগরিক পার্টি কিভাবে ধরে নিলেন তারা বিরোধী দলে থাকবেন? খুব সঠিক ধরেছেন, একদম 100%। আমার চেয়েও বড় অ্যাস্ট্রোলজার আপনারা, এই কথা আমি বলতে বাধ্য। কোনো সৈনিক যদি যুদ্ধে যাবার আগে মনে করেন আমি মৃত্যুবরণ করব, আমার স্ত্রী পুত্র সন্তানদের কি হবে, তাহলে তিনি বিরোধী সৈনিকদের সঙ্গে যুদ্ধ করতে পারবেন না।
তার যুদ্ধ করা শেষ হয়ে যাবে। কোনো ছাত্র যদি পরীক্ষা দেবার আগেই বলেন আমার দ্বারা পাশ করা সম্ভব না, সে কোনোদিনই পাশ করতে পারবেন না। এটির জ্যোতিষ ব্যাখ্যা আছে, সেটি বললাম না। নাগরিক পার্টি আগেই সারেন্ডার করে দিয়েছেন, তারা রাষ্ট্র চালাতে পারবেন না, তাদের প্রধান রাজনৈতিক দল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারা শুধুমাত্র কিছু টাকা পয়সা এখনও কামাচ্ছেন, ভবিষ্যতেও কামাবেন, এটি তাদের টার্গেট। এই দলটিকে চরম শাস্তি দেবে শনি গ্রহ। শনি গ্রহের যে নীতি আদর্শ, সেটির ভিন্ন পথে জাতীয় নাগরিক পার্টি চলছেন। আপনারা নির্বাচনের পরে আমার এই ভিডিওটি পুনরায় দেখবেন এবং আমার কথা মিলিয়ে নেবেন। যে প্রতিষ্ঠান, যে সংস্থা অসৎ উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়, সেসব সংস্থা প্রতিষ্ঠান টেকে না, শনি তাদেরকে টিকতে দেয় না। ইতিহাস থেকে যদি আমরা কিছু না শিখি, সেটি আমাদের দুর্ভাগ্য। যা হোক, যে বিষয় বলছিলাম, সুতরাং দেশের জনগণ আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন নাগরিক পার্টির উদ্দেশ্য, তাদের কাজকর্ম। তারা ধরে নিয়েছেন দেশ চালানোর প্রয়োজন নাই, মাথা ব্যথাও নেই, আমরা একটা বিরোধী দলে থাকব, কিছু রুজি রোজগার হবে, এটি তাদের প্রধান উদ্দেশ্য। আমার কথা খুব স্পষ্ট, নির্ভীকভাবে বলি, মিথ্যা বলবো না, ছল চাতুরি করব না। BNP ক্ষমতায় আসছে, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, আমি আগে যা বলেছি আজকেও আমার কথা সেই। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে কোন দল ক্ষমতায় যাবেন, কত সিট পাবেন, নির্ভুল প্রেডিকশন করে দেব, তবে তফসিল ঘোষণার পরে, এই মুহূর্তে বলা যাবে না। আরেকটি কথা আপনাদেরকে বলি, এখনও কিছু চমক বাকি আছে। নির্বাচনের আগে আমরা যে ছক করছি, হিসাব করছি, তার বাইরে কিছু ঘটে যেতে পারে। আমি গ্রহ নক্ষত্রের ভিত্তিতে কথা বলি, সব কথা এই মুহূর্তে বলবো না। তবে 2025-এর শেষে অথবা 26-এ যে নির্বাচন হবে, সেখানে দেশ ও জাতির জন্যে কিছু চমক অবশ্যই রয়েছে। 2026 বাংলাদেশের জন্যে শুভ সময়, ভালো সময়। আশা করি অসৎ চিন্তা ভাবনা, অসৎ কাজকর্ম করার জন্যে যারা নির্বাচনে দাঁড়াবেন, শনি তাদেরকে কঠোর শাস্তি দেবেন। কারণ হচ্ছে আগামী 2.5 বছর ভালো মন্দ যে সমস্ত মানুষ আমরা বেঁচে আছি, ভালো কর্মের ফলও আমাদেরকে শনি দেবেন, মান সম্মান বাড়বে, সম্মান বাড়বে, আমাদের উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে। আর যারা অসৎ চিন্তা করছেন, শনি তাদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। আমার জীবনে বহু ঘটনা আছে, আমি দেখেছি। জাতীয় নাগরিক পার্টি 28শে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে তাদের আত্মপ্রকাশ করেছেন। আমি 26শে ফেব্রুয়ারি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, সেখানে তাদের গ্রহগত অবস্থান, তাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলেছিলাম। জাতীয় নাগরিক পার্টি মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই এটিকে করেছেন। এই দলটির প্রতি জাতি এবং আমিও অত্যন্ত আশাবাদী ছিলাম। BNP আওয়ামী লীগের আমল আমরা দেখেছি। আমি ব্যক্তিগতভাবে একটি ভালো রাজনৈতিক দল আসুক, দেশ সুন্দরভাবে চলুক, এটাই জনগণ ও আমার আশা। জাতীয় নাগরিক পার্টি খুব অল্প সময়ের মধ্যেই আমাদেরকে হতাশ করেছেন। তারা এত বিতর্কিত হয়েছেন, সে সমস্ত কথা আগেও বলেছি, আবারও একটু করে বলে নিই। প্রথম তারা একটা বিরাট মঞ্চ করে মানিক মিয়া অ্যাভিনিউতে জাতীয় সংসদের সামনে অনুষ্ঠান করেছেন তাদের আত্মপ্রকাশের দিন। দ্বিতীয় অনুষ্ঠান তারা করেছেন হোটেল ইন্টারকন্টিনেন্টালে 11ই মার্চ ইফতার পার্টি ছিল, বিশাল খরচ। দেখেন, আমি গণনায় বলেছিলাম তাদের লগ্নে শুক্র আছে। শুক্র বিলাসিতা, টাকা পয়সা খরচ, দামি দামি জিনিসের দিকে ঝোঁক থাকবে, আমার নির্ভুল প্রেডিকশন ছিল। তাদের গ্রহগত অবস্থান ভালো না। প্রথম তাদের নিজের ঘরে বুধ, শুক্র, নেপচুন, রাহু রয়েছেন। 29শে মার্চের পরে এখানে শনি যুক্ত হবেন। এই দলের ভবিষ্যৎ জন্মলগ্ন অবশ্যই ভালো। 28শে ফেব্রুয়ারি শুভ সংখ্যা, গন্তব্য সংখ্যা 3, সেটিও শুভ সংখ্যা, কিন্তু বাকি গ্রহগত অবস্থান এই দলের ভালো ছিল না। যে কারণে আমি নির্দ্বিধায় বলতে পারি, আমার গণনার ওপরে যে দখল আছে, এই দলের ভবিষ্যৎ ভালো না। তার প্রমাণ এই দল নিজেই দিয়ে দিয়েছেন, বিতর্কিত হয়েছেন, সমালোচিত হয়েছেন। এখন দেখেন, আমি এই ভিডিওতে কিছু অংশ অন্যদের বক্তব্য জুড়ে দেব, যাতে আপনাদের মনে না হয় যে আমার সঙ্গে বোধহয় নাগরিক পার্টির সমস্যা আছে।
নিয়োগ বিজ্ঞপ্তি কিংবা কোনো পরীক্ষা ছাড়াই 150 জনকে রাতারাতি বিভিন্ন জোনে চাকরি দিয়েছে ঢাকা ওয়াসা। দেশ টিভির হাতে আসা তালিকা বলছে, যার পুরোটাই হয়েছে বিভিন্ন জনের রেফারেন্সে। বেশিরভাগ সুপারিশ আছে পিএস আর এপিএস মোয়াজ্জেমের নামে। বাদ পড়েননি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও। 6 জনের নিয়োগ দেয়া হয়েছে সমন্বয়ক তৌহিদের সুপারিশে। সমন্বয়ক নুসরাত তাবাসসুম ও নাজমুলের নামও আছে রেফারেন্সদাতার তালিকায়।
তারা এমন সমস্ত কাণ্ড করেছেন যেগুলি বলার মতো না। ব্যাপক আলোচিত সারজিস আলম, তিনি হেলিকপ্টার করে সেই মেয়েটিকে দেখতে গিয়েছিলেন।
সমালোচনা গায়ে নিতে হবে। জুম্মা জুম্মা 8 দিন হয়েছে, তুমি এমনিও কিন্তু পক্ষপাত দুষ্ট। রাশেদ বলছিল জুলাই অভ্যুত্থানে তোমার ভূমিকা নিয়ে অনেক কথা, বাট আমি প্রথম থেকে আশাবাদী ছিলাম তোমাকে নিয়ে। এখন আমিও কিছুটা হতাশার দিকে যাচ্ছি। ব্লুটুথ বয় সার্জিস, আসিয়ার মৃত্যুর পর সার্জিস যখন আসিয়ার এখানে জানাজা দিতে গেল, এর পর মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট আসলো যে আসিয়া সিএমএইচ যখন ভর্তি ছিল, সার্জিসের বাসার কাছ থেকে 10-15 মিনিটের রাস্তা, একবার জন্য আসিয়াকে হাসপাতালে দেখতে যায় নাই। যখন আসিয়া মারা গেল, মাগুরাতে গেল আসিয়ার এই ছোট্ট শরীরটা, তখন জানাজাতে অংশগ্রহণ নেওয়ার জন্য, একটু ভাষণ দেওয়ার জন্য, ফুটেজ খাওয়ার জন্য সার্জিস মাগুরা গেল, প্রায় 150 কিলো রাস্তা দূরের কয়েক ঘন্টার রাস্তা। তবে তার জন্য যাত্রাটা সহজ ছিল, সার্জিস আবদার করছে, পাইয়ে গেছে। তাও সার্জিস জানতো না এমন কিছু ঘটবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে হেলিকপ্টার নিয়ে। আমাদের এই ছাত্র উপদেষ্টারা যারা কয়েক মাস আগেও চপ্পল পায়ে রিকশায় চড়ত, আজকে তাদের জন্য র‍্যাব ফ্রিতে হেলিকপ্টার দিয়ে দেয়।
এই হেলিকপ্টারটি র্যাবের বলে আমরা জানতে পেরেছি। তিনি এখনো মন্ত্রী মিনিস্টার হননি, সরকারের কোনো উচ্চপদস্থ কর্মচারীও নন, কিন্তু তিনি মন্ত্রী মিনিস্টারের সুযোগ সুবিধে নিচ্ছেন। এটি দৃষ্টিকটু, জনগণ দেখছে, শুনছে, সমালোচিত হচ্ছে। সম্প্রতি নাহিদ ইসলাম সাহেবের নামে একটি ভিডিও প্রকাশ হয়েছে। তিনি ওয়াসার চাকরির জন্যে কিছু লোককে তদবির করেছেন। যেহেতু তারা ছাত্র নেতা, তিনি উপদেষ্টাও ছিলেন, উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন নিজেদের দল করার সময়, তিনিও তার ক্ষমতার অপব্যবহার করছেন।
তাবাসসুম বলে একটি মেয়ে আছে, তিনিও ওয়াসার চাকরির জন্য সুপারিশ করেছেন। আপনারা আমার কথার সত্যতা সম্পর্কে কিছু প্রমাণ এখন ভিডিওতে দেখবেন।
বহির্ভূতভাবে 150 জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে। আর অপরদিকে উপদেষ্টা নাহিদ, সেও সুপারিশের মাধ্যমে ওয়াসায় গিয়ে নিয়োগ দিয়েছে। সাথে নাম রয়েছে নুসরাত তাবাসসুমের, সাথে নাম রয়েছে তৌহিদের, সাথে নাম রয়েছে নাজমুলের। আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ, লক্ষ লক্ষ টাকা দামের কোট স্যুট পরে বিদেশে যায় কিভাবে, আমরা খুঁজতেছিলাম। আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে, তারা এটা কিভাবে করে। আমরা আজকের এই প্রেস বিজ্ঞপ্তিতে কিছু দাবি উত্থাপন করব। আমরা একটু চলেন আমরা শুনি। আমজনতা দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য
আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।